তো আপনাদের অনেক বড় বড় মাছ দেখিয়েছি, ইলিশ মাছ, মাগুর মাছ, রুই মাছ, কাতলা মাছ। তো আজকে আপনাদের কি মাছ দেখাই দেখুন। ঠাকুমা নিয়ে আসো তো মাছটা। মানে এই মাছটা এত বড় আমি প্রথমবার দেখলাম, অনেক বড় হয় কিন্তু প্রথমবার দেখলাম। আর এটা কিন্তু নদীর মাছ।
আমি একাই পারব।
তুমি তো আমার দিকে সব ভর দিয়ে দিচ্ছ, ওই জন্য আমি ধরি একাই।
ওরে বাবা,
মাছটা যা মোটা না মাছ।
মাথাটা কত বড় দেখো, বাপরে।
আমি তাই উঁচু করতেই পারবো না, দেই পারিনি, এ পারবো না নি মনে হয়।
আমার ভয় লাগছে, আমি
ওরে বাবা রে, ও যা মুখ,
ওরে বাবা রে বাবা, এ দেখ
ওঠাও ওঠাও।
এই দেখ
এই পাশে আমি ধরি, এই পাশে তুমি ধরো।
ওরে বাবা রে মা।
আমার মা ধরবে একটু।
ধর,
হ্যাঁ
কোথায় ধরবো?
এই
ওই কানের ফাঁকে হাত ভরো বাবা,
মা,
ভয়
তাহলে
কালসের মধ্যে হাত দে।
লাগছে।
হ্যাঁ,
স্লিপ করবে না। হ্যাঁ,
ও মা, ও মা ধরো,
কালসের মধ্যে হাত দে
হ্যাঁ যাচ্ছি।
দাঁড়া দাঁড়া দাঁড়া, ছাড়বে না ছাড়বে না, ভয় লাগছে ধরতে।
দেখ, কালসের মধ্যে ঢুকে।
না ভয় নাই, না না মরে গেছে।
বেঁচে নাই তো?
ওরে বাপ রে
ছাড়বে না।
দেখো
মা,
ওরে বাবা রে বাবা, আমি অন্তলে এত বড় ব্রিকেট দেখি নেই।
একাই মাছ কেউ কাটতে পারবে না আমাদের বাড়িতে।
না
না লোক নিয়ে আসবো কাটার জন্য বাবা।
নালে মাছ কাটা সম্ভব নয়।
এ আমিও পারবো না, লড়াতেই পারবো না আমি, বটির সামনে নিয়ে ভয় লাগবে।
মাথাটা কত বড় বাপ রে,
দাদা ভাই দিদি ভাই, এই দেখো নদীর মাছ, এত বড় ব্রিকেট মাছ এখন আমি দেখিও নাই, রান্ধু নাই, আজকেই রানবো প্রথম।
আর এই মাছটা কিন্তু অনেকে বিশ্বাসই করে না যে নদীতে এত বড় বড় মাছ পাওয়া যায় বা নদীতে রুই কাতলা পাওয়া যায়। হ্যাঁ, তো আমাদের এখানে নদীতে অজয় নদীতে অনেক রকম মাছ পাওয়া যায়। অনেক সময় কি হয়, বর্ষার সময় পুকুর ভেসে যায়, যে কিছু কিছু মাছ পুকুর থেকে নদীতে চলে যায়, ওই মাছগুলো আস্তে আস্তে বড় হয়, ডিম পাড়ে, বাচ্চা দেয়। এইভাবে রুই, কাতলা, মিরিক, সিলভার সব কিছু আমাদের এখানে নদীতে পাওয়া যায়। আমি ধরেও দেখিয়েছি, তো অনেকে বিশ্বাস করে না যে নদীতে এসব মাছ হয় কিনা।
পাতা
নদীর মাছ যারা মাছ চেনে তারা নদীর মাছের কালার দেখে সব কিছু দেখে বলে দেবে যে এটা নদীর মাছ। ওদের তুলে রাখতে পারতেছো তোমরা?
পাতিছি
কি সুন্দর ধরেছে দেখো, পুরো লাল টকটকে, কাটলে অনেক রক্ত বেরোবে।
না।
তোমার হাঁটুর থেকেও লম্বা, তোমার হাঁটুর, তোমার পেটের সমান।
ও বাবা, আমার হাঁটুতে কত পেটের সময়।
মাছটা কত মোটা চওড়া।
সুন্দর মাছটা না বলো।
ভাই মাছটা কোন জায়গায় টানছো?
এটা আমরা নিয়ে এসেছি আমাদের ইলামবাজার আড়ত থেকে। আর এটা এনেছিল একজনা, এনেছিল ওই নামটা ভুলে যাচ্ছি, এই উদয়পুরের নদী থেকে এনেছিল। বানের সময় যখন আসে না, যখন বড় বড় দ পড়ে যায়, এই দয়ে সেই বড় বড় গাছ কেটে ওরা রেখে দেয়,
হ্যাঁ
হ্যাঁ, কি করে বলো তো, গাছ কেটে জড়ো করে না, ঘিরে দেয়,
যাতে না কোনো কেউ মাছ না ধরতে পারে।
হ্যাঁ,
ওইখানে অনেক মাছ জড়ো হয়।
আরো বড় বড় মাছ আছে।
এই কাকার কাছে আমরা একটা মাছের ভিডিও করেছিলাম অনেক দিন আগে, পুঁই শাক দিয়ে রুই মাছ, কাতলা মাছ ছিল না, রুই মাছ ছিল 10 কেজি, 10 কেজি ওজনের।
হ্যাঁ, কাতলা মাছ, কাতলা মাছ
আর ক্যামেরাতে জানেন তো মাছ টাছ এসব জিনিসগুলো ছোটো লাগে, সামনাসামনি দেখলে অনেক বড় লাগে।
অনেক বড়।
হ্যাঁ, ওই মাছটা অনেকে কমেন্ট করেছিল যে এটা 10 কেজির মাছ না, 5 কেজি 7 কেজি হবে, কিন্তু এই কাকার কাছে নেওয়া, এই কাকাই কেটেছিল মাছটা।
না,
এই মাছটা যে 11 কেজি ওজন অনেকে বিশ্বাসই করবে না।
বিশ্বাসই করবে না।
আমি ওই জন্য অনেক ভিডিওতে মেপে দেখাই, কিন্তু আমাদের বাড়িতে তো যেহেতু বাড়িতে মাছটা চলে এসেছে, এখানে মাপার এত বড় জিনিস মাপার কিছু নাই।
briged মাছ দেখেছি, কিন্তু আমি এত বড় briged মাছ দেখি।
কদিন আগে তোমাদের সে পুকুরে মাছগুলো ধরতে গেলাম, ওই মাছগুলো ভালো টেস্ট ছিল না বাবা?
হ্যাঁ, ওটা চরম টেস্ট ছিল।
হ্যাঁ, গাড়ির চাকা নাই?
গাড়ির চাকা নাই?
কোন গাড়ি? তুমি আজকে কাকে, তুমি দাদাদের আজকে খেতে আসতে বলো, ইনভাইট করো। আজকে মাছটা রান্না হচ্ছে, আর ত্রিহানের আজকে যত দাদা দিদি আছে, বন্ধু আছে, সবাইকে আজকে ইনভাইট করা হয়েছে দুপুরে।
আজকে আমার দাদার বন্ধুকে নেমন্তন্ন করা আছে। দিদি তাড়াতাড়ি কাটাকাটি শুরু করে দাও। আজকে আমার দাদার বড় বড় বন্ধুকে নেমন্তন্ন আছে।
দেখতে হবে, আমার অতটা খেয়াল নাই।
মাথাটা দেখো কত বড়,
মাথাটাই মোটামুটি 3 কিলো হবে।
মাথায় 3 কিলো হবে না? তাহলে একটা মাছের মাথায় 3 কিলো।
আমি কি ধরবো ভাই এক সাইডে?
না, আমি বলছিলাম দড়ি করে না না।
ডিম হয়েছে একটু।
এই হচ্ছে গাটা।
বাপরে, পুরো সাদা একবারে। নদীর মাছ সাদা হয় আমি দেখেছি, বেশিরভাগ নদীর মাছের ভিতরে এরকম সাদা টাইপের হয়।
কয়েক ঘন্টা হলো তাও ধরো তিন।
গাদার পিসটাই 4 খন্ড হলো।
ওর ভিতরে একটা সাইটে ফেলা দাও।
ঠিক করে
বাবা,
এটা দেখো, তেলটা দেখো কতটা।
তেল না ডিম।
ডিম আছে, তেল আছে উপরটাতে।
হ্যাঁ, ডিমও তো আছে। পেটিটা দেখো খালি,
পেটিটা কত চওড়া,
চারটা খালি হবে।
4টা খালি হবে না?
হ্যাঁ হ্যাঁ,
এটা দেখো কিরকম লাগছে।
একবারে পুরো সাদা।
নারকলের শ্বাস।
আম পাড়ি কটা আম ধরেছে গাছে? আম
এখান থেকে একটা পিস বেরিয়ে না।
হুম।
প্রচুর তেল হয়ে যায়। এই মাছের মাথাটাই সব থেকে তেলের মতন, একবারে পুরো তেল।
এর মধ্যে একটু আর নাই।
না, খেতেও ভালো।
লাল টকটকে পুরো।
টাটকা মাছ না বাবা?
হুম।
আনকের মধ্যে কত তেল,
এত মাছ খাবে কে?
মাছের চাইতে মাছের মাথাই বড় হয়ে গেল।
কত ঠিক হয়ে যায়।
দাদা ভাই, দিদি ভাই, এই দেখো এই গামলাটার এক গামলা মাছ হয়েছে।
মাছ আস্তে আস্তে মনন ধরিয়ে দিলাম।
নাগুল ফেলাম না, বড় এখন কাটিয়ে শুয়োতে দেন।
বাবা গাছ ইয়ে হয়ে গেছে নাকি, বড় হয়ে গেছে।
হ্যাঁ, নাগুল পাওয়া যাচ্ছে না।
এরপর বাটি চাপাই দিয়ে।
দাদা ভাই, দিদি ভাই, এই দেখো মাছ কি সুন্দর ধুয়ে নিয়ে এসি। তার নুন হলুদ মাখাইয়ে ভালো করে ভাজে নেব। বাবার বাবা, মনে হচ্ছে খাসির মাংস, এত তলতল লাগতেছে। আমি খাবো না
হ্যাঁ ঠিকই বলছিস। আজকে আজকে মা আর আমি খাসি মাংস তো খাই না, আমরা এই মাছ খেয়ে মনে করবো খাসির মাংস খাচ্ছি, মানে এত তেল হয়েছে মাছে। ঠাকুমা ভাজা মাছ খাবে।
আজকে। এই কটা রাঁধতেছে কি আরাম ঠেকতেছে। আর এইরকম উলোনে তো আমি কোনোদিনও রাঁধি নেই, আজকে এই যে প্রথম রাঁধতেছি এইরকম উলোনে।
আজকে মায়ের কাছে মা মনে করবে আজকে আগুনই জ্বলতেছে না, আগুন তো উপর দিয়ে বেরোবে না, সব ফাঁকা দিয়ে বেরোয় যাবে। মার কাছে আজকে মনে হবে না রে না মা?
হ্যাঁ, আমার তো মনে আছে আগুন জ্বলতেছে না, দেওয়া যাচ্ছে না তো।
তাই?
আগুন না দেখা গেলি পরে মার কাছে মনে হবে যে আগুনই জ্বলে না উনানে। আগুন তো বেরোবে এই দিক দিয়ে, এই সামনে দিয়ে তোর বেরোবে না।
তেল একটু কড়াই বেড়ে দিয়ে
মাছ তেলের জন্য একবারে কেটে যাচ্ছে।
তেলের পর দিয়ে দেবো জিরে আর তেজপাতা। এইবার দিয়ে দেবো পেঁয়াজ।
এত সময় পরে এখন আবার বলতেছে আগুন বেশি চলে গেল, বারণ পারছিল না বুঝলে প্রথম প্রথম।
পেঁয়াজটা একটু ভাজিয়ে নিলাম, আমি দিয়ে দেবো আদা রসুন বাটা, ওটা কাঁচা লঙ্কাও দিয়ে দেবো। এইবার দিয়ে দেবো জিরে ধনের গুঁড়ি, এক চামচ লাল লঙ্কার গুঁড়ি দেবো, স্বাদ মতো লবণ দিয়ে দেবো, এক চামচ হলুদ দেবো, সামান্য একটু জল দিয়ে দেবো। মশলা কষানো হয়ে গেছে, আমি জল দিয়ে দেবো।
হুম।
মাছ দেওয়ার সঙ্গে সঙ্গে এত সুন্দর একটা সেন্ট বেরোলো।
mach ranna হয়ে গেছে, এখানে গরম মশলা দিয়ে নামাই দেবো।
অনেক কিছু রান্না হয়েছে না, ওই জন্য আর বেশি ঝোল করা হয় না।
হয়।
এই চটটা মানে একটু বড় করতে হবে বাবা। তোর বাবা কাকা যদি বসে
তোর বাবা
মা ওদেরকে দাও তো বাবা কাকা।
সবাই বসে পড়ো তাড়াতাড়ি হয়েছে এখানে।
ভাই ঘুমিয়ে গেছে রে, তোদের সঙ্গে বসে যেত নাহলে ভাই। ত্রিয়ান ঘুমিয়ে পড়েছে আর বিকাশ চলে গিয়েছে টিউশনি। ওদের গ্যাংয়ের দুজন সদস্য নাই এখন। সবাই একসাথে বসে পড়বো। সব রান্না হয়ে যায় কিমা?
হ্যাঁ,
ওষুধ চাটনি বাকি আছে নাকি?
ওরা শাক পাতা তো ওরা খাবে না নে।
না না, ওদেরকে মাছ দিয়ে দাও।
ওরা মাছ ঘন্ট। ওই দেখ, এই ছেলে খাবে ওদের সঙ্গে। দেখ, ওর মাকে ওর মার কাছে দিয়েছে, ভাত খাবে না। দেখ,
বিকাশ আসে নাই? বিকাশ কোথায়?
আর না,
না,
আবার পরে নেবো।
পরে নিবি। তুই দাদা ঘুমিয়ে গেছে রে।
হ্যাঁ, ওইটাই তো বলছি, ওর বন্ধুগুলো সব খেতে বসেছে।
হ্যাঁ, বন্ধুগুলো খেতে বসেছে আর আমার দাদা ঘুমিয়ে রয়েছে।
বিকাশ কই রে? ইয়ে বিকাশ কই?
টিউশন টিউশন। এটা
এইটা
যেটা বড় সেটাই।
আজকে যে যেটা খাবি তাকে সেইটাই দেবো।
ভজ গোবিন্দ নাকি?
ভজ গৌরাঙ্গ দিবি।
গোবিন্দার।
লিপস্টিক মুখে ঢুকে গেল স্যার।
এই দেখ লঙ্কাতে কাটা। এটা গোবিন্দ
এই মাছ দিই না, পেটির মাছ দিই।
খাবি
তোমার কোন মাছটা দেবো বলো? এইটা
পুরোটা মাখিলে
যে যেটা চেয়ে নিবি আজকে তাকে সেইটাই দেবো। কোনটা? এইটা, এটা ভাঙাটা দেবো নাকি?
তুমি জল খেলে
বলো বে, কপি কোনটা
আমাকেও দেবে।
হ্যাঁ, নুনটা তো
দেবো বোনে? তোদের দেবো? কপি খাবি তুই?
কত নুন মাখিয়ে দিয়েছে।
মটর তুই খাবি?
দাও।
ওকে কটা ভাত দিয়ে দাও। না, আমি ভাত খাবো না কিছু। কেন?
কেন খাবি না?
খেলাম কিছুক্ষণ আগে। আমি খাবো না, আমি খেয়ে দিচ্ছি।
আর শুধু জল দিয়ে খা।
খাবি না, আমি পালাবো। দা
তোরা ওই খেতে পারবি না বলে ওই জন্য তোদের শুধু মাছের জল দিয়ে দেবো।
আমি কার সঙ্গে বসবো আজকে সেটা ঠিক করো। তাহলে আমি মাঝে বসি, সবার কাছ থেকে নিয়ে নিয়ে একটু একটু করে খাবো।
ঠিক আছে, ঠিক আছে।
টিউশনি গেছে, টিউশনি থেকে আসলে পাঠিয়ে দেবো। আজকে সবাই মিলে একসঙ্গে আনন্দ করে। ও দিদি তুমি খাচ্ছ?
ওই যে খাইয়ে যাচ্ছে মাছ ভাজা দিয়ে।
মা তো সবাই দিয়ে পড়বো বলছে।
আনন্দটা কি করে করবো ভাই তো নাই।
ও মাছ ভাজা দিয়ে খাচ্ছে।
তুমি খাচ্ছ? বেলুন মুখে দেয় না, এটা মুখে দিও না, মাছ খাও।
ওই মাছটা ছাড়াই খাওয়াই দিচ্ছি।
মাছ খাও। হ্যাঁ হ্যাঁ, সবাই কিন্তু আবার মাছ নেবো, তাড়াতাড়ি করে খেয়ে নাও, ঠিক আছে? মাছ অনেক আছে,
দাদু বললো যে মজা করবি, ভাই তো নাই, মজা করবি কি?
আয় রে ভাই তো নাই।
আবার পরে হবে।
আচ্ছা, তোদের জন্য একটু ঝাল খুব কম হচ্ছে।
মাছ নেবো বেশ। আরে মাছটা দেখেই মনে হলো যে সবাই মিলে খাবো একসঙ্গে আনন্দ করে।
দাঁড়ায় না, ওকে আমাকে জল দিলে তো লাভ নাই। ভালো আছে ভাই macher jhol? দারুণ আছে।
ভালো হয়েছে।